আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু আমার টাইগার মুরগিগুলো ডিম পাড়তেছে। ওদের প্রথম ডিম পাইছিলাম হচ্ছে আমি 3 মাস 18 দিনে। হ্যাঁ, 3 মাস 18 দিনে প্রথম ডিম পাইছিলাম। তারপরে যে দ্বিতীয় ডিমটা পাইছিলাম সেটা হচ্ছে 4 মাসের একটু আগে, কয়েকদিন আগে পাইছিলাম দ্বিতীয় ডিমটা। তো এরকম করতে করতে একটা, দুইটা, পাঁচটা, আটটা, 10টা এরকম করতে করতে সর্বোচ্চ আমি ডিম পাইছি হচ্ছে 34টা। তো 34টা কয়েকবারই পাইছি। যেহেতু ওদের বয়স এখন 5 মাস চলতেছে, 6 মাসে হচ্ছে ফুল প্রোডাকশন আসে। আর ফুল প্রোডাকশন বলতে আপনার যে কয়টা মুরগি আছে ওই কয়টাই যে ডিম পারবে বা ওই কয়টাই আপনি পাবেন এরকমের না। টাইগার মুরগি মূলত 70% ডিম দিয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনি আরও ভালো করে করতে পারেন আরও ভালো ফল পাবেন। যদি কাজ ভালো করে না করতে পারেন সেক্ষেত্রে আরও কম পাবেন। তাহলে আমি সবসময় চেষ্টা করছি ওদেরকে ভালো করে রাখার বা ওদের খাবার, লাইটিং সব কিছু নিয়ম অনুযায়ী করার চেষ্টা করছি। তো আশা করতেছি ওদের কাছ থেকে আমি 70% তার থেকে একটু বেশি পাবো। তো যাই হোক, এখন 5 মাস চলতেছে। 5 মাসে ওদের রানিং ডিম পাইতেছি হচ্ছে 30টা গড়ে ধরতে পারেন, 34টা, 33টা, 32টাই বেশি, মাঝে মাঝে 28টা, 29টাও পারে। তো 30টা গড়ে ধরা যায় আর কি, কিন্তু বাড়বে ইনশাল্লাহ, আরও কিছুদিন গেলে আরও ডিম বাড়বে। তো আজকে মূলত দেখাবো আজকে কয়টা ডিম পারলো। এই যে দেখতে পারতেছেন আমার হাতে খেয়েছি। আমি মূলত প্রতিদিনের ডিমগুলো এই জায়গায় জমা করি, তারপরে একসাথ করে তারপর সন্ধ্যাবেলা নিয়ে যাই। তো যাই হোক, এই হচ্ছে আজকের ডিম। আজকে ডিম পাচ্ছি হচ্ছে 33টা, দেখতে পারতেছেন উপরে 3টে ডিম আছে। এই যে, তো আজকে 33টা পাইলাম, হয়তোবা আরও পেতে পারি, কারণ কালকে রাত্রেও কিন্তু আমি একটা পাইছিলাম। কালকে এরকম 33টা পাইছিলাম বিকেলবেলা, তারপরে রাত্রে আরও একটা পাইছিলাম 34টা। তো এখন কিন্তু ডিমের খেসির ভিতরে মুরগি বসতেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য হয়তোবা ক্যামেরার কোয়ালিটি খারাপ হইতে পারে। আজকে হয়তোবা 34টা পাবো, 33টা তো আলহামদুলিল্লাহ পাইলাম। তো 5 মাস বয়সে যদি আপনি গড় হিসাব করেন সেক্ষেত্রে হয়তোবা 30টা গড়ে ধরা যায়, কারণ আমি 34টা এবং 28টা এরকম পাইতেছি। তো 5 মাস বয়সে গড়ে 30টা ধরা যায় এবং 6 মাস বয়সে হয়তোবা 35টা 40টা এরকম পারবে। গড়ে 35টা ধরা যাবে, 35টার বেশিও পারতে পারে, কমও পারতে পারে। তো যাই হোক, সেটা দেখা যাবে 6 মাস পরে। তো এই হচ্ছে আজকের ডিমগুলো। আর আমার কিছু বীজ ডিম আছে, তো এখান থেকে মূলত এখন বাছাই করে যেগুলো আসলে এই গ্রেডের ডিম, যেমন এই ডিমটা, এই ডিমটা কিন্তু বড় না ছোটো না, এটা থেকে ভালো মানের একটা বাচ্চা হবে। তো এরকম কিছু কিছু ডিম আমি বাছাই করে তারপর যেগুলো ভালো মানের ডিম সেগুলো কিন্তু রাখার চেষ্টা করি। এই যে ডিমটা, এই যে এটা কিন্তু অনেকটা বড় ডিম। মুরগি যখন 7-8 মাস বয়স হবে তখন কিন্তু মুরগি এরকম ডিমই পারবে, মানে রেগুলার সাইজ এরকম হবে। কিন্তু এখন যে সাইজটা এইটা হচ্ছে স্বাভাবিক না, এটা অস্বাভাবিক, কারণ এইটার ভিতরে দুইটা কুসুম, এটা থেকে বাচ্চা হবে না।
আর আমি একটা ছোটো ডিম দেখাই, এই যে একটা ডিম দেখেন, অর্ধেক পারছে, মানে অর্ধেক ডিম আর অর্ধেক নাই, মনে হয় যে পেটের ভিতরে। তো যাই হোক, এটা হয়তো বা ওর ক্যালসিয়ামের অভাব, যে কারণে আসলে ডিমটা এরকম হয়েছে। আর এই যে ছোটো ডিমগুলো, এই যে এই ডিমগুলো, এইগুলো কিন্তু বাচ্চা হবে। এই ডিমটা যে বাচ্চা হবে না তেমন না, এটাই বাচ্চা হবে, কিন্তু এটার বাচ্চাটা আসলে বড় সড়ো হবে না, ছোট হবে, এটাই বাচ্চা হবে। এই গ্রেডের যেগুলো, এইগুলো আসলে ভালো মানের বাচ্চা হবে। এই যে এই কালকের ডিম হচ্ছে এইটা, মানে এরকম একটা দুইটা পাই প্রতিদিনই, এগুলোর ভিতরে ডাবল কুসুম। তো এই একটা ডিম আছে, আজকে কিছু কম আছে, মানে কালকের থেকে আজকে কম আছে 20 ডিম। তো যাই হোক, এই কয়টা আসলে ছোট ডিম, এগুলা নেওয়া ঠিক হবে না আমি মনে করি। এগুলা খাদ্যের ডিম হিসাবে বা খাদ্যর যে দর আছে বাজারে সেই হিসাবে বিক্রি করে দেবো। আর এইগুলো আসলে আমি মেশিনে দেবো। আর আমার মেশিনে মনে হয় যে কিছুদিন পরে কিছু ডিম বিক্রি করা লাগতে পারে, কারণ আমার মেশিন ছোটো থাকার কারণে আমি এতগুলো ডিম বসাইতে পারবো না। তো দেখি যদি ডিম বিক্রি করার হয় সেক্ষেত্রে আমি ভিডিও দেবো, যাদের লাগবে নিতে পারবেন। মেশিন বানাইতেও তো একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে ডিম হয়তো বা কিছু বিক্রি করা লাগতে পারে। তো যদি কারো লাগে আমি ভিডিও দিব, অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।